আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন আপনারা। এখন আমি আছি দুইশো বছর পুরনের একটি গ্রামীণ হাটে। এই গ্রামীণ হাটটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি মোহাম্মদ সজীব আহমেদ। এই গ্রামীণ হাটটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলায় জয়না বাজারে। ওকে, তো চলেন এই বাজারটিকে আপনাদেরকে ঘুরে দেখাই।
শতবর্ষী বাজারে আসলে আপনারা দেখতে পাবেন শাকসবজির দোকান। গ্রামীণ বাজার মানেই হচ্ছে তরতাজা শাকসবজি। তরতাজা শাকসবজি প্রত্যেকটি গ্রামীণ বাজারে আসলে আপনারা দেখতে পাবেন। এই বাজারে আপনারা অনেক ধরনের শাকসবজি পাবেন, যেখানে ক্রেতা বিক্রেতারা দর কষাকষির মাধ্যমে তারা পণ্য ক্রয় করছে। পশু পাখি গ্রামীণ বাজারে একটি অন্যতম পার্ট বা বিষয় বলতে পারেন। সেখানে গৃহ গৃহস্থরা বা যারা পশু পাখি পালন করে তারা তাদের প্রয়োজনীয় এগুলো বিক্রি করতে নিয়ে আসে বাজারে। আমরা যেদিন বাজারে গিয়েছিলাম সেদিন খুবই বৃষ্টি পড়েছিল। বৃষ্টি পড়ার কারণে আমাদের প্রায় অনেকটা ভোগান্তিতে পড়তে হয়েছিল। সে বাজারটা সেরকমভাবে আমরা দেখাতে পারিনি। এই বাজারেটা আপনারা ঘুরলে অনেক কিছু দেখতে পাবেন। অনেক খাবারের দোকান আছে, অনেক মিষ্টির দোকান আছে। আর এখানে সব থেকে বিখ্যাত হইতে পারে মিষ্টির মিষ্টি এবং কি ঝালমুড়ি। ঝালমুড়ি বলতে বোঝানো হয়েছে যে বিভিন্ন প্রকার ঝালমুড়ি বিশ টাকার বিনিময়ে আপনারা পেট পেট ভরে ঝালমুড়ি খেতে পারবেন। তো তারপরে বিভিন্ন পানের দোকান আছে, বিভিন্ন বিস্কুট, বিভিন্ন পাখির দোকান আছে। এখন আমরা ঢুকছি হচ্ছে মাছের বাজারে। মাছের বাজারটা হচ্ছে আপনার এই বাজারে মেন আকর্ষণ হতে পারে, কারণ এখানে আপনারা বিশাল বড় বড় সাইজের মাছ পাবেন, যেটা বিভিন্ন প্রান্ত থেকে আসে এই বাজারে, যেমন ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এই আশেপাশের জেলাগুলো থেকে এখানে মাছগুলো আর কি আসে। আপনারা এখানে সব ধরনের মাছই প্রায় পাবেন। তারপরে আমরা দেখতে পাবো হাঁস মুরগির বাজার। এখানে প্রায় বিভিন্ন ধরনের হাঁস, দেশি হাঁস মুরগি পাবেন এবং কি বিভিন্ন জাতের হাঁস মুরগি পাবেন।
শেষ বক্তব্য হিসেবে আমি একটা কথা বলতে চাই, গ্রামীণ বাজার মানেই হচ্ছে প্রকৃতির ছোঁয়া। এখানে আসলে আপনারা মন চাবে যে আমি এটা কিনে ওইটা কিনে, কারণ সবই ফ্রেশ পণ্য। সো আজকের ভিডিওটা কীরকম লাগলো আপনারা জানাবেন। আমি ভিডিওটা ভালোভাবে উপস্থাপন করতে পারিনি, তার কারণ আমি নিজেও জানি না আমি কেন পারিনি।